আজিকারি ঘটনা নিয়ে বিরোধীদের চামড়া তুলে নেওয়ার নিদান আবার বিতর্কিত বক্তব্য জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সির এক ধাপ উঠে জেলা তৃণমূলের সহ সভাপতি দোলাল সরকারের বিরোধীদের রাস্তায় ফেলে পিটানোর নিধান এটাই তৃণমূলের কালচার পাল্টা বিজেপি আর্যিগরে ঘটনা নিয়ে বিরোধীরা চক্রান্ত করছে এর প্রতিবাদে মালদা শহরে রাজ হোটেল মোড়ে তৃণমূলের পক্ষ থেকে প্রতিবাদ সভা ডাকা হয় সেই সভা থেকে একের পর এক তৃণমূল নেতা বিরোধীদের দিতে থাকে। জেলা সভাপতি বিরোধীদের হুমকি দেন তুলে জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি দুলাল সরকার বলেন চারি রাস্তায় ফেলে কেলাতাম ডাঙ্গাতাম ভালো করে কিন্তু করিনি তৃণমূলের অভিযোগ গত চার তারিখে রাত দখলের কর্মসূচি নেওয়া হয়েছিল সেখান থেকে কিছু বিরোধীরা মানুষের সাথে ঢুকে তৃণমূলের ঝান্ডা খুলে ফেলে দিয়েছে রাস্তা থেকে সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর একের পর এক তৃণমূল নেতৃত্ব বিরোধীদের উদ্দেশ্যে হুমকি দেয় মালদা থেকে বিশ্বজিৎ মন্ডলের রিপোর্ট যে মানুষগুলো রাতের বেলা আন্দোলনের মাধ্যমে নিরীহ লোকে নিরীহ মায়েদের আন্দোলনের মাঝে এবং শিক্ষিত মানুষ ছাত্রদের আন্দোলনের পিছনে দাঁড়িয়ে তৃণমূলে কংগ্রেসের ঝান্ডা খুলেছে ডাঙুন লাগিয়েছে তাদের প্রত্যেকের আমাদের কাছে নির্দিষ্টভাবে অভিযোগ আছে আমরা কিন্তু যদি করতাম মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ঝান্ডা আমাদের রক্ত ঝান্ডা আমাদের কাছে মায়ের মতন আমাদের কাছে পরিবারের মতন সেই ঝান্ডা যারা পুড়িয়েছে তাদেরকে ডাঙিয়ে রাস্তায় ফেলে দিতে পারতাম কিন্তু ডাঙাইনি মারিনি কারণ হসপিটালে আমার ছোটো ছোটো ডক্টর ভাইরা বোনেরা চিকিৎসা করছে না যাকে ডাঙাবো সেও মৃত্যুতে যেতে বলে তাই আমরা এই ডাঙানো থেকে বিরত থেকেছি মনে করবেন না বিজেপি মনে করবেন না সিপিআইএম দালালরা যাদেরকে বাংলা থেকে উৎখাত করে পেপারে আর গোডে লাগিয়ে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় ভালোবাসায় কারাগারে নি নিধন করে তারা মনে করবেন না তৃণমূল কংগ্রেস ভয় পেয়ে গেছে ঘুমিয়ে গেছে তৃণমূল কংগ্রেস চিহ্নিত করবে এই আন্দোলনের মধ্যে যারা ঢুকে গিয়ে সিপিএম বিজেপির দালালি করছে যারা এই ছাত্র ছাত্রীদের আন্দোলনকে নষ্ট করার চেষ্টা করছে তাদেরকে কিন্তু আমরা শিক্ষা দিতে পারি আগামীতে দেব এরকম অন্যায় করলে আমাদের পতাকা ছিঁড়ে যখন মানুষকে তারা সংগঠিত করতে পারছে না যখন তারা মানুষের সমর্থন মালদা জেলায় পাচ্ছে না যখন মালদা জেলার শুভবুদ্ধি জ্ঞান সম্পন্ন মানুষ বিজেপির পতাকা তলে সমাবেত হচ্ছেন না সিপিএম এর পতাকা তলে সমাবেত হচ্ছেন না তারপর তারা এই ধরনের একটা ঘৃণ্য চক্রান্ত করে আমাদের পতাকা ছিড়ে একটা ডাঙ্গা লাগিয়ে দিবার ঝামেলা লাগিয়ে দিবার চেষ্টা তারা করেছিল বন্ধ বিজেপি জেনে রাখো বন্ধ সিপিএম জেনে রাখো তৃণমূল কংগ্রেসের একটি পতাকা তোমার বিজেপির কর্মীদের গায়ের পঞ্চাশটা চামড়া টেরে নামিয়ে দিবে তৃণমূল কংগ্রেস কর্মীরা যদি দুর্বল ভেবে থাকো তৃণমূল কংগ্রেসকে তাহলে তুমি বোধহয় ভুল ভেবেছো আমার মনে হচ্ছে আমরা জীবনে কাণ্ডের সমস্ত আন্দোলনকে সম্পূর্ণরূপে সমর্থন করছি মাইকে দাঁড়িয়ে বলছি কিন্তু বিজেপির ঘির্ণ চক্রান্ত নোংরানি দাঙ্গালে দেবার রাজনীতি সিপিএমের সাথে হাত মিলিয়ে গোপনতা তের মধ্য দিয়ে আর জিকর খান্ডেকে তার রাজনীতির একটা মুনাফার জিনিস বানিয়ে নিয়ে যে আন্দোলন করার চেষ্টা করছে মানুষের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে দিয়ে ফাই ভাইয়ের মধ্যে হানাহানির যে তাদের নীতি সেই নীতিকে মালদায় নিয়ে চেষ্টা করছে তার বিরুদ্ধে আগামী দিনে তৃণমূল কংগ্রেস আরও বেশি করে চোরতাল লড়াই করবে বন্ধ বিজেপি এবং বন্ধু সিপিএম জেনে রাখো শাস্তি দিতেই হবে সিবিআইকে আর যত দেরি হবে তত দেরির করে দায়িত্ব ভারে বিজেপিকে করে নিতে হবে আপনি বললেন যে বিজেপিএফের চাঁদা তুলে দেবেন কেন বলবেন আমাদের আর করে যে ডাক্তার এডি ডাক্তার নিহত হয়েছেন মমতা ব্যানার্জি সর্বোপরি প্রথম দাবি করেছেন আসামিকে খুঁজে ফাঁসির ব্যবস্থা করতে হবে আমরা তৃণমূল কংগ্রেসের রাস্তায় নেমে আন্দোলন করছি সর্বস্তরের মানুষ আন্দোলন করছে আমরা তাদেরকে পূর্ণ সমর্থন করছি গত চার তারিখে এখানে একটা মিছিল ছিল রাত্রে সেই মিছিল খুব সুন্দরভাবে শেষ হয়েছে বিজেপি এবং সিপিএমের কতিপয় গুন্ডারা তারা শেষের দিকে মিছিলের অনেক পরে তারা আমাদের ফ্ল্যাগ খুলে খুলে ছিঁড়ে ফেলে রাস্তায় ফেলে লাথ দিয়ে সে ফ্ল্যাগকে সেখানে লাঠি মারা হয় ফ্ল্যাগের উপরে হ্যাঁ ফলে সেই ক্ষেত্রে আমরা বলেছি তাদের ইচ্ছা ছিল যে এই ফ্ল্যাগটা খুলবে এবং মিছিলে লোকের সাথে দাঙ্গাটা লাগিয়ে দিব তৃণমূল কংগ্রেসে কিন্তু তারাও মিছিলে লোক জানে এবং আমরাও জানি এটা একটা ষড়যন্ত্র বিজেপির এবং সিপিএম আমরা বলেছি যে এই চক্রান্ত করতে দেওয়া হবে তুমি বন্ধু যদি একটা ফ্ল্যাগ খুলে পায়ের তলায় ফেলার চেষ্টা করো তোমার পঞ্চাশ লোকের পিঠের চামড়াটা খুলে দিবে তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের হচ্ছে এই হুমকি ধমকানো এ সমস্ত ছাড়া ওদের কোনো কাজ আছে এরা তো হুমকি দেয় ধমকায় চমকায় এটা শুধু তৃণমূলের যারা নিচে আছেন তারাই শুধু না রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং তিনি প্রধানমন্ত্রীকে হুমকি দেন প্রধানমন্ত্রীকে হুমকি দেন তিনি বলেন যে সারা দেশ জ্বালিয়ে দেবেন যে পশ্চিম পশ্চিমবাংলায় জ্বালাচ্ছেন সারা দেশে জ্বালিয়ে দেবেন বিভিন্ন রাজ্যের কথা তিনি উল্লেখ করেন এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের কালচার এটা ওরা ওদের মুখেই সাজে আসলে এরা হচ্ছে যে মানুষের সঙ্গে নেই মানুষের জন্য এরা নেই এরা আসলে মানুষকে ভয় দেখিয়ে ধমকিয়ে চমকিয়ে ওরা কোনো রকম যেভাবেই হোক তো রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং এগুলোকে মদত দেন রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছে মদত দেন যেমন হচ্ছে যে রাজ্যের দুষ্কৃতকারী যারা রাজ্যে যারা সব বেশি অপরাধী তাদেরকে মদত দেন তৃণমূলের যে সরকার চলছে আর এখানে তৃণমূলের যে তিনি জেলা সভাপতি তিনি কথা কি করে বলেন আজকে উনি বলছেন যে এখানে কবে কার ফ্ল্যাগ কোথায় ছিঁড়েছে আজকে উনি বললেন ফ্ল্যাগ ছিঁড়ে দিয়েছে ওরা একটা বলে দিচ্ছেন তারপরে হচ্ছে সমস্ত তাদের বিজেপির তার কর্মীদের উপরে তারা চড়াও হবেন তাদের মারবেন তাদের হচ্ছে যে কি বললেন তাদের পিঠে চামড়া তুলে দেবেন এইসব এগুলো ওদেরই মুখে সাজে এটা একমাত্র তৃণমূল কংগ্রেসের সংস্কৃতির জন্য